আমাদের বরিশাল বিখ্যাত পেয়ারা আর আমড়ার জন্য। যাদের বাড়ি বরিশাল তাদের বাড়িতে আর কোনো ফলের গাছ থাক আর না থাক, একটা পেয়ারা গাছ আর একটা আমড়া গাছ অবশ্যই থাকে। যাওয়ার পথে আমি দেখলাম আমাদের জাম্বুরা গাছে প্রচুর পরিমাণ জাম্বুরা ধরছে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় সলমো বলে। আপনাদের এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে দেখলাম গাছে একটা কাঁঠালও পাকছে, তো কি আর করার, আমি সরাসরি ভাইঙ্গা খাওয়া শুরু করলাম। গাছ থেকে পায়রা সরাসরি ফল খাওয়ার যে মজা, ওইটা আসলে বোঝানো যাবে না। আমার কাঁঠাল খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাবেন। আমার এই পুকুরটা অনেক পছন্দের, কেননা এই পুকুরে শুধুমাত্র ফলের গাছ লাগানো হয়েছে। আপনারা দেখেন আমাদের এই গাছটাতে কি সুন্দর বারো মাসি আম ধরছে। এরপরে শুরু করলাম পেয়ারা পাড়া। এখানে আমাদের একটা লাল পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছটাতে ভালোই পেয়ারা হয়েছে। আর আমি একটা পেয়ারা ছিললাম, কিন্তু এখন আসলে পেয়ারাতে পোকা ধরে, তো আমি ভাবছিলাম যে খাবো কি খাবো না, বাট দেখলাম যে না, এটা ভালো আছে। এই পুকুরটার পাশে বড় একটা পুকুর আছে, এটা একটু ছোট কিন্তু এটা অনেক সুন্দর আর আমার অনেক পছন্দের। গত সাত দিন ধরে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর বৃষ্টির সিজনে আসলে পেয়ারাতে পোকা থাকে। এই জন্য আমি পেয়ারা পাড়ার সময় অবশ্যই শক্ত শক্ত যে পেয়ারা ছিল ওইগুলা পারতেছিলাম, কেননা যেগুলো নরম থাকে ওইগুলাতেই বেশিরভাগ পোকা থাকে। আপনারা নিজেরা যখন বাজার থেকে কিনেন তখন নিজেরাও দেখবেন যেগুলো আসলে নরম থাকে ওইগুলো ভালো থাকে না ভিতরে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন পেয়ারা কেনার সময়। আমার একটা ভিডিওতে অনেকে কমেন্ট করছিল, আপু আপনি যেহেতু পড়াশোনা করছেন আপনারা দেখলে বোঝা যায় না। আমি আসলে ভাই ছোট থেকেই এমন, আমি গ্রামে বড় হয়েছি, তো যতই শহরে থাকি না কেন গ্রামই আমার ভালো লাগে। আর নিজেকে আসলে আমি পরিবর্তন করতে অত পছন্দ করি না, কারণ আমি যেভাবে থাকি ওইভাবে আমি ভিডিও করতে আমি কমফর্ট ফিল করি। যাই হোক, দেখতেই পাচ্ছেন এরপরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এজন্য আমি আমার পিসি বাড়িতে চলে গেছি। পিসি বাড়ি হলো আমার বাড়ির সামনেই। আমার পিসিদের গাছে এত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে যে আমি আর লোভ সামলাইতে পারিনি, এই জন্য সরাসরি গাছে উঠে গেছি। ভাই একটা কথা কি জানেন, শহরে আপনি ধন সম্পদ টাকা পয়সা সব পাবেন, কিন্তু মানসিক যে শান্তিটা ওইটা কিন্তু শুধুমাত্র গ্রামেই পাবেন। পিসির বাড়ি থেকে পেয়ারা পায়রা খাওয়া দাওয়ার পরে এবার আমার বাড়ি যাওয়ার পালা, তাই আমার পিসিকে বললাম যে ঠিক আছে ভালো থাকো, আমি এবার যাই। পিসি আমারে বলতেছিল রোদ হইলে আর একদিন এসে পেয়ারা পায়রা নিয়ে যাইস। আমিও বললাম যে তোমার চিন্তা করতে হবে না, তুমি না বললেও আমি আবার চলে আসবো, তুমি ভালো থাকো, আমি এবার যাই। অনেকে আমার ভিডিও দেখে আমার বাড়ি দেখতে চাইছিলেন, তো এই যে আপনাদের জন্য আমার ছোট্ট বাড়িটা দেখালাম। এত সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন।